আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে?
তো কোটা আর মেধা তো এক জিনিস না। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবিতে যারা কোটা আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা করে তাদের মতো মানুষরূপের অমানুষরা আমাদের এই চ্যানেলটি থেকে দূরে থাকুন। শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার চাচ্ছে, এতে দোষ কিসের? কিন্তু প্রশ্ন হলো মাঝখান থেকে ছাত্রলীগ এলো কোথা থেকে? এই ছাত্রলীগ দেশের কোনো উন্নয়ন তো করতে পারেই না, বরং দেশকে আরো ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। বাংলাদেশের ইতিহাসে পনেরোই জুলাই স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই দিনে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছে ছাত্রলীগ। থেকে অবাক করার বিষয় হলো তারা ইসরায়েলের মতো হাসপাতালের ভিতর ঢুকেও আক্রমণ চালায় এই ছাত্রলীগ। এই ছাত্রলীগ এতটাই নিষ্ঠুর যে তারা মেয়েদের গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেনি। এখন আপনারাই চিন্তা করুন, আপনারা কি বাংলাদেশে বসবাস করছেন নাকি উত্তর কোরিয়ায়? প্রশ্ন রইল আপনাদের বিবেকের কাছে।